ব্ল্যাক গোল্ড কালার মধ্যে একজোড়া খুব সুন্দর আর্সেঞ্জেল কবুতর দিয়া, গোলাপ জুটি খুব সুন্দর একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, একদম পুতুল।
এটা কমপ্লিট হয়েছে ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর।
কিছু থাকে না ভাই।
না দিওন, আমি জানি আপনি দিওন, আপনি পারবেন, আপনি পারবেন।
আচ্ছা জান দিলাম।
একদম জিরো, অনেকটা বড় হয়ে গেছে, তবে আমার হাতেটা নর হয়, একদম আনকমন ভাই।
জি ভাই,
টিকটিকগুলো একটু দেখাই দিই, চোখ পাশাপাশি দেখাই দিই। কথা বলার চেষ্টা করবো বন্ধুরা সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সোহাগ ভাইয়ের দেখলে আমার বেশি ভালো লাগে, কেননা এক ভিডিওর মধ্যে সকল ধরনের কিন্তু পাখি কবুতর পাওয়া যায়।
জি ভাই, জি ভাই, মুরগি বাস।
সোহাগ ভাই মুরগিও আছে না, পাখিও আছে, কোয়েল মুরগিও আছে।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই, কয়েল পাখি আছে, কবুতর ভাই পঁচিশ থেকে তিরিশ পেয়ার আছে।
কবুতর কত জোড়া? পঁচিশ থেকে তিরিশ পেয়ার আছে আলহামদুলিল্লাহ।
জি জি ভাই, দামটা ভাই হাতান লাগালে থাকবে।
ভাই দামটা কেমন, কেমনে কি আজকে? তাছাড়া কিন্তু আমার বন্ধুরা খাঁচার সহকারে পাখিগুলো নিতে পারবেন, যেমন এই খাঁচাটার মধ্যে বাচ্চার সহকারে পাখি খাঁচার সহকারে নিতে পারবেন একদম সীমিত দামে।
জি ভাই,
বড় ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
জি ভাই, জি ভাই, ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর। আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। আর যে ভাইয়ের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে।
ওকে
আর আমরা কিন্তু ভাই হোম ডেলিভারি দেই না, আমরা মানে বাসের মাধ্যমে অথবা এসএ পরিবহনের মাধ্যমে দেই, কিন্তু জিনিসটা আপনারা পেমেন্টটা আগে করা লাগে, ঠিক আছে
রাইট, এটা বললে দিতে হবে না, এটা জানেই
না? অনেকে অনেক বন্ধুরা অনেক ভাইরা জানে না, ঠিক আছে, মনে করে যে পৌঁছে দেওয়ার পরে মনে করে টাকা, ঠিক আছে।
না। না দুঃখিত বন্ধুরা, এগুলো পেমেন্ট আগে করে দিবেন, কোনো প্রবলেম হলে সেটা আমি ইউটিউবার, আমার কাছে আপনারা জানাবেন সোহাগ ভাইয়ের ব্যাপারে।
জি জি, আপনি আপনাদের যে কোনো মুহূর্তে কোনো সমস্যা হয় শফিক ভাইয়ের নাম্বার রিসিপশন বক্সে থাকবে, আমার আমার নাম্বারও থাকবে, অবশ্যই ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, যাই হোক সোহাগ ভাই আমরা ভিডিও শুরু করি।
জি ভাই, জি ভাই,
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি সোহাগ ভাইয়ের কবুতর লফটে। সোহাগ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন,
আলহামদুলিল্লাহ আমিও কিন্তু ভালো আছি, আরো ভালো থাকতে চাই। আপনার পছন্দের আমার পছন্দের পেয়ারগুলো একটু সীমিত দাম রাখার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো ফার্স্টে আজকে শুরু করছেন কি দিয়া? ব্ল্যাক গোল্ড কালার মধ্যে একজোড়া খুব সুন্দর আর্সেঞ্জেল কবুতর দিয়া।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার? আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
সম্ভবত ডানে যেটা আছে এটা কি মাদি, পিছনেটা নর।
জি, পিছনেরটা নর।
বন্ধুরা কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ চলবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। অ্যান্ড নর মাদি কিন্তু আপনার কালার সেম টু সেম ভাই।
জি ভাই, ফুল রানিং ভাই।
রানিং না ভাই? একদম ফুল রানিং না।
জি ভাই, এই জোড়াটা ভাই তিন হাজার টাকা।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? তিন হাজার টাকা।
জি ভাই,
তিন হাজার টাকা তো সবাই দেয় সোহাগ ভাই, দুইশো কম আঠাশশো ভাই, আর কিছু করা যায় না ভাই, একদম পঁচিশশো টাকা।
আর দুইশো কম ভাই, আঠাশশো। জি আচ্ছা দেন একদম পঁচিশশো ভাই। জি ভাই,
জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর, এক জোড়া আর্সেঞ্জেল আছে, কোনো খুঁত নাই, ফুললি রানিং ফুললি ফ্রেশ, মাত্র দুই হাজার পাঁচশো টাকা আজকে সুন্দর রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। সোহাগ ভাই কি ম্যাজিক দেওয়া যাচ্ছেন রে ভাই, খুব সুন্দর রেড কালারের মধ্যে এক জোড়া লাহোরি কবুতর রয়েছে মাশাআল্লাহ সাইজ ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই,
এটা কি রানিং?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
ঠোঁটগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ঠোঁট মাশাআল্লাহ। এই হচ্ছে মাদি। এই চমৎকার পিয়াটা ফুললি রানিং না ভাই?
জি ভাই।
তো দেখাই দেয় বন্ধুরা জোড়াটা খুব সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো মানে তিন হাজার পাঁচশো।
জি ভাই।
দামাদাম কি চলবে?
আচ্ছা যান তিন হাজার ভাই।
তিন হাজার টাকা।
জি ভাই।
আর একটু করা যায় না ভাই?
আঠাশশো যান।
আঠাইশশো যান একবার লেভেল পঁচিশশো দিওন জানা ভাই?
জি ভাই। পঁচিশশো কিছুই থাকে না ভাই।
না দিওন যা, আমি জানি আপনি দিওন যা, আপনি পারবেন, আপনি পারবেন।
আচ্ছা যান দিলাম, দিলাম ভাই।
আজকে পানি দামে লাহোরি কবুতর দিতে। এই চমৎকার রানিং পিয়ারটা বন্ধুরা রেড কালার মধ্যে বিগ সাইজ, যারা পিয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকা।
বোম্বাই ভাই।
খুব সুন্দর না ভাই?
জি ভাই।
দেখেন বন্ধুরা একদম গোলাপি ঠোঁট, গোলাপ জুটি, খুব সুন্দর একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, একদম পুতুল ভাই। রানিং না ভাই?
ফুল রানি ভাই।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি ভাই। এটা এটা নর, এটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই।
এই ধরনের পেয়ার বন্ধুরা অনেক বন্ধুরাই খুঁজে কমেন্টে জানায়, কিন্তু সময় মতো দিতে পারি না। এই যে দেখেন পেয়ারটা, যারা নিতে চান, পেয়ার আছে একটাই না ভাই?
জি ভাই, এক প্লেট।
Full running pair.
জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এই ব্যাগটা সতেরোশো ভাই।
সতেরোশো টাকা।
জি ভাই।
না চাইলে কত ভাই?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা, এই চমৎকার ফুললি ফ্রেশ এবং রানিং বোম্বাই যারা নিতে চান দাম পড়বে মাত্র মাত্র আছে কত? পনেরোশো।
জি ভাই, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। সোহাগ ভাই এগুলো আবার কি দাইতেছেন ভাইয়া?
জি ভাই। এটা কাকজি ভাই।
কাগজি কবুতর, হোয়াইট কালারের মধ্যে না ভাই?
জি ভাই, হোয়াইট কালার। জি জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি, হোয়াইট কালারের কাগজি।
জি জি জি।
এই জোড়া কত যাচ্ছেন?
এই প্লেটটা ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা হলে তো কিনো নি যায়, কমায় দেন।
আচ্ছা যান, আচ্ছা আচ্ছা যান এগারোশো ভাই।
এগারোশো কে আবার একশো দিলেন কে ভাই?
আচ্ছা যান দিলাম এক হাজার দিলাম।
হ্যাঁ এক হাজার টাকা, একদম ফ্রেশ।
জি ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা হোয়াইট কালার কাগজি রানিং পেয়ার, যারা নিবেন আজকে মাত্র এক হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
মাত্র এক হাজার টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে, গুল্লা না ভাই?
জি জি গোল্লা ভাই।
খুব সুন্দর না ভাই? তো দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, দেখেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু আবার চুইটাল রানিং পেয়ার।
জি ভাই। জি ভাই। ফুল রানি ভাই।
ভিতরে লাড়া দিচ্ছি, ওরা ওরা শুরু করে দিচ্ছে। ডানাটা কি নর আর বামেরটা মাদি।
ডানাটা নর, বামেরটা মাদি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা ভাই চাচ্ছি আমি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। না চাইলে কত?
আচ্ছা বারোশো টাকা একদম।
বারোশো টাকা একদম।
জি ভাই।
খুব সুন্দরের মধ্যে বন্ধুরা এই জোড়াটা আজকে নিতে পারবেন, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, দাম মাত্র আজকে বারোশো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র বারোশো টাকা নিতে পারবেন। কি ও বড় ভাই, এটা আবার কি শুরু করলেন ভাই?
জি ভাই। এটা এটা কলসি গোল্লা।
আরেক জোড়া, এটা হচ্ছে কলসি গলার গোল্লা, একদম সেই মডেলের।
জি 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 ভাই।
এটা কি রানিং?
ফুল রানিং ভাই।
ডাক্তার কি নটটা?
জি জি।
আর এটা হচ্ছে মাদি।
এটা মাদি।
এটা কত পড়বে জোড়াটা?
এই পেয়ারটা পনেরোশো।
পনেরোশো।
জি ভাই।
কমের মধ্যে কত?
আচ্ছা তেরোশো ভাই।
তেরোশো।
জি ভাই।
কে কলসি গলা মলসি বুঝি না, এটা আপনি বারোশো করে দেন।
আচ্ছা যান দিলাম ভাই, দিলাম বারোশো ভাই।
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা, এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
সোহাগ ভাই, আমরা একজোড়া বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি ভাই, রেড চেক কালারের মধ্যে আপনি রেসারে বেবি না ভাই?
জি ভাই, জি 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 জি,
আচ্ছা, এটার কি অবস্থা ভাই, কয় ফেদার কেমনে কি?
এটা জিরো ফেদার ভাই, জিরো।
একদম জিরো।
জি জি জি
একটু দেখাই দেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম জিরো, অনেকটা বড় হয়ে গেছে। তবে আমার হাতেটা নর হবে না ভাই।
জি, এটা নর হবে।
আর এই যে বামেরটা, সরি এই যে ডানেরটা হচ্ছে মাদি বাচ্চা, তবে নরমাদি উকে আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই জোড়াটা নিলে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়া বারোশো টাকা ভাই।
বারোশো টাকা। দাম দাম চলবে একদম এক হাজার।
আচ্ছা, একদম এক হাজার ভাই। জি ভাই।
আটশো টাকা দেন জানা ভাই, নয়শো করে দেন যান।
না ভাই, একদম এক হাজার।
হ্যাঁ, রেড চেক কালার মধ্যে বন্ধুরা বাচ্চা কবুতর, রেড চেক রেসার কবুতরের বেবি, নর্মাদি উকে আছে।
আচ্ছা দাম দিলাম।
যারা জোড়াটা নেবেন দাম মাত্র নয়শো টাকা, দামাদামি করতে পারবেন না, একদম থাকবে মাত্র নয়শো টাকা।
বাক্সি রেসার ভাই, চুইটাল।
মাক্সি কালার রেসার সুইটাল, বন্ধুরা জীবনে জানা দেখছি আজকে সোহাগ ভাই দেখাইতেছে। দেখেন মাক্সি কালার মধ্যে একজোড়া রেসার কবুতর রয়েছে, চোখও যেমন কালার আবার চুইটাল, হ্যাঁ একদম আনকমন ভাই।
জি ভাই, জি ভাই,
টিকটিকগুলো একটু দেখাই দেয়, চোখ পাশাপাশি দেখাই দেয়, মাশাআল্লাহ আগুন বরাবর না।
চোখ চোখগুলো ভাই আগুন আগুন। জি ভাই,
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই সাম বাম একটা মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর, একদম সেম টু সেম।
জি ভাই, আর একটা ডিমের উপর আছে ভাই, চার থেকে পাঁচ দিনের ভিতরে ডিম দিবে ভাই।
ডিমের উপরে আছে না, ডিম দিয়ে দিবে। আচ্ছা ওকে, এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। তারপরে একদম বাইশশো টাকা মাত্র।
জি ভাই।
আরো আছে নাকি?
আচ্ছা দাম দুই হাজার একদম।
দুই হাজার।
জি ভাই,
দেখেন বন্ধুরা, রেসার জগতে একদম আনকমন চুইটাল রেসার, তারপর মাক্সি কালারের মধ্যে চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ সেই রকম। এই পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা নাকি?
জি ভাই,
মাত্র দুই হাজার টাকা পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এগুলো আবার কি দিতেছেন ভাই?
এটা হচ্ছে ভাই সবজি রেসার।
সবজি রেসার ভাই।
জি ভাই,
আপনার আসলেও কবুতরের কোয়ালিটি কোনো জুড়ি নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম পুরাই আগুন।
আগুন আগুন ভাই এক।
কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না।
জি ভাই, ফুল রানিং। জি জি জি, এই এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? দুই হাজার টাকা। না চাইলে কত ভাই?
জি, একদম আঠারোশো।
একদম আঠারোশো।
জি ভাই,
কেন ভাই আর দুশো টাকা কমাই দেওয়া যায় না?
আর হবে না ভাই, এক একদম আঠারো।
হবে না, একশো টাকা কমাই দেওয়া যান, সতেরোশো।
আচ্ছা দাম দিলাম সতেরোশো।
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা, গুড কোয়ালিটি, ফুললি রানিং।
এগুলো বাচ্চা কাচ্চা রেস করতে পারবে ভাই।
জোড়ার দাম পড়বে মাত্র সতেরোশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র সতেরোশো টাকায় আজকে চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। আজকে বেশ কিছু রেসার কবুতর আমি দেখতে পাচ্ছি বাইরে এখানে, মানে হেভি। এটা সবজি কালার না ভাই?
জি ভাই, জি জি,
সাইজ কিরে ভাই, পুরো ইগল ফেল।
বিশাল বিশাল সাইজ ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হচ্ছে মাদি কবুতর আর এ হচ্ছে নর কবুতর।
জি ভাই, জি ফুল রানিং ভাই।
কিন্তু ফুল রানিং না ভাই, ডিম বাচ্চা করানো।
জি ভাই, এই পেয়ারটা ভাই চাচ্ছি আমি সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। এটা কিন্তু আমার দাম চলবে একদম পনেরোশো।
একদম পনেরোশো। জি ভাই,
তার মধ্যে খালি সামনে এবার চাই। যাই হোক, এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবে মাত্র পনেরোশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র পনেরোশো টাকার মধ্যে।
এটা বাসিরাজ কোকা ভাই।
খুব সুন্দর না?
জি ভাই,
একজোড়া বাসিরাজ কুকার হয়েছে, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ ভাই।
জি ভাই,
এই চমৎকার পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
এই এই পেয়ারটা চাচ্ছি ভাই,
কত পড়বে? ছোটো করে একটা দাম দেন।
এটা বাসিরাজ কোকা অনেকে বেচে পঁয়ত্রিশশো, আমি দিচ্ছি তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, আপনি যে মাত্র তিন হাজার টাকা, আর একটু কম দেওয়া যায় ভাই, আড়াইশো।
জি ভাই, আচ্ছা যান আঠাশশো।
জি ভাই, একদম পঁচিশশো ভাই।
আর একটু কম দেওয়া যায় ভাই, একদম পঁচিশশো টাকা।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া বাসিরাজ কুকা, যারা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা ফুললি রানিং। এই পেয়ার আছে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা নাকি?
জি ভাই।
মাত্র পঁচিশশো টাকা। ডাক কিন্তু বন্ধুরা আপনারা অনেকক্ষণ বইরে আশা করি শুনতে পাইছেন, কেননা এই পেয়ারটা কিন্তু আমরা গ্যালারিতে দেখাইছি বাসিরাজ কুকা কবুতর।
জি জি জি
এই পেয়ারটা কিন্তু বন্ধুরা বিভিন্ন জায়গায় সেল হয় পঁয়ত্রিশশো চার হাজার টাকা। আজকে সোহাগ ভাই দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট টাকাটা কি বন্ধুরা।
জি ভাই,
এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দরের মধ্যে আরেক জোড়া কবুতর। এটা কি গ্রিজেল না ভাইয়া?
আফসান গ্রিজেল ভাই।
আফসান গ্রিজেল। এটা কি রানিং পেয়ার ভাই?
জি, ফুল রানিং ভাই,
চোখগুলো যা লাগতেছে ভাই, হ্যাঁ খুব।
আগুন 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 ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এইটা সামনেরটা নর, পিছেরটা মাদি।
সামনেটা নর, পিছনে বামে যেটা মাদি।
মাদি।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। দাম দাম চলবে আঠারোশো টাকা।
আচ্ছা যান আঠারোশো ভাই।
আরও আছে নাকি ভাই?
আর তো আচ্ছা যান পনেরোশো একদম ভাই, একদম।
পনেরোশো টাকা একদম। রাগ করে একবার দিয়ে দিছে যে বারে বারে খালি শফিক ভাই নাম্বার কয়, এবার একবার নেমে গেছি গা, আর নামা হামু না।
জি ভাই।
এই জোড়াটা আজকে যারা নিতে চান বন্ধুরা, আফসান গ্রিজেল ফুললি রানিং পিয়ার, দাম পড়বে মাত্র পনেরোশো নাকি ভাই?
জি ভাই,
মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর, এটা কি ভাই?
এটা বাগদাদি।
বাগদাদি হুমা না? এটা কি রানিং ডিম বাচ্চা করানো না?
জি জি জি, বাগ ফুল রানিং ভাই। জি জি জি।
মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাচ্ছি আমি সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা। এটা কি দাম দাম চলবে?
আচ্ছা এই এই জোড়াটা ভাই পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই।
চোদ্দোশো করেন জানা ভাই।
আচ্ছা যান দিলাম চোদ্দোশো।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে বাচ্চারা খাওয়ানোর ধাক পর্যন্ত দেখতে পাচ্ছেন। আর এটা আবার কি ভাই, কালার দেওয়া হয়েছে না?
এটা কালার কালার দেওয়া হয়েছে। জি জি,
যাই হোক, এই পেয়ারটা ফুললি রানিং, জোড়াটার দাম পড়বে মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকা থাকবে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা।
ফুল রানিং ভাই। জি ভাই।
বড় ভাই খুব সুন্দরের মধ্যে আমরা আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই। জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, কালার দেখছেন, কোয়ালিটি, চোখ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
ফুল রানিং ভাই। জি ভাই।
সম্ভবত ডানেরটা নর, বামেরটা মাদি।
জি, বামেরটা মাদি।
এই জোড়াটা আমার বন্ধুদের জন্য দামটা কেমন পড়বে?
এই জোড়াটা চাচ্ছি ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, একদম সতেরোশো ভাই,
কমের মধ্যে কত ভাইয়া? একদম সতেরোশো টাকা, ষোলোশো করে দেন।
ষোলোশো ভাই। আচ্ছা যান দিলাম ভাই।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, চোখ থেকে শুরু করে বডি ফিটনেস এবং কালার ওয়াইজ নর্মাদি খুব সুন্দর। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র ষোলোশো না ভাই, মাত্র ষোলোশো টাকা পেয়ারটা।
জি ভাই।
শখ ভাই এখানে কালো কালারের মধ্যে এটা কি দিয়েছেন?
জি ভাই,
গুল্লা?
এটাও করলাম ভাই।
মাশাল্লাহ, ব্ল্যাক গুল্লা না?
জি জি জি, এটা নর, এটা নর, পিছনটা মাদি, ফুল রানিং ভাই।
এখানে বাইরেতে যাইতে চায় না ভাই। এটা নর, পিছনে এটা মাদি, সম্পূর্ণ রানিং। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেটটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই।
দামাদামি চলবে একদম মাত্র বারোশো।
আচ্ছা একদম বারোশো ভাই। জি ভাই।
খুব সুন্দর, এক হাজার করে দেন।
আচ্ছা যান দিলাম ভাই, দিলাম ভাই।
হ্যাঁ দিচ্ছেন। খুব সুন্দর বন্ধুরা, একদম কালো কালারের মধ্যে নর্মাদি সেম চোখ, দৈরও দেখায় দিই, দেখেন বাইরে বেড়াইতে চায় মাশাল্লাহ। এই জোড়াটা আছে দাম পড়ে মাত্র এক হাজার টাকা নাকি?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা।
ভাই কি ডাকতাছে না ভাই?
জি জি জি
মাশাআল্লাহ, নটটা তো ডাকতাছে না।
জি জি নটা লাগছে।
আর হচ্ছে মাদি, এটা কি রানিং পেয়ার?
জি জি ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
জি।
এটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি আমি ভাই তেরোশো টাকা।
তেরোশো টাকা। দাম দাম চলবে একদম এগারোশো টাকা, একদম এক হাজার টাকা দিয়ে দেন যান।
এটা একদম এগারোশো টাকা ভাই। জি। আচ্ছা দিলাম ভাই।
খুব সুন্দর বন্ধুরা, পাগলা নরের লগে এই পিয়ারটা বন্ধুরা, তাই না ভাই?
মাদিনা নতুন আনছি ভাই আজকে। জি জি
খুব সুন্দর এই জোড়াটা আজকে যারা নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা নাকি?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা পড়বে ইনশাল্লাহ। সোহাগ ভাই খুব সুন্দর আমরা ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়ার কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। লাহোরি ভাই।
লাহোরি কবুতর।
জি ভাই।
এর কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে ভাই।
ডিম আছে না, একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ দুইটা কমপ্লিট হয়েছে ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর কালো কালার, সুন্দর দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। যেটা ধরছে সমুদ্রের নর না ভাই?
জি জি এটা নয়।
আর এ হচ্ছে মাদি।
জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, মানে তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
দাম দাম চলবে বত্রিশশো করে দেবো, তিন হাজার করে দেন।
আচ্ছা দেন বত্রিশশো ভাই। জি ভাই।
হ্যাঁ খুব সুন্দর, একদম বিগ সাইজ, একদম ফ্রেশ ঠোঁট দেখতে পাচ্ছেন।
আচ্ছা যান তিন হাজার ভাই।
এই পেয়ারটার লগে দুটো ডিম আছে, দুটো ডিম সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ না ভাই?
জি ভাই।
জোড়াটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
জি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই হেভি টাকাটাকি করতেছে, সুন্দর আরেক জোড়া মাক্সি কালার রেসার।
জি ভাই।
এটা কি রানিং?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে না?
জি ভাই।
মাশাআল্লাহ, এটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই আঠারোশো।
আঠারোশো। না চাইলে কত ভাইয়া?
আচ্ছা যান ষোলোশো।
ষোলোশো। আরো আছে নাকি?
একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর মাক্সি কালারের মধ্যে, নর্মালি সেম টু সেম।
জি ভাই।
যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। মাক্সি কালারের মধ্যে বন্ধুরা রেসার কবুতর ভাইয়ের কাছে অনেক আছে, যারা দুই চার পাঁচ পেয়ার নিতে চান তারাও নিতে পারবেন।
জি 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 ভাই।
দুই চার পাঁচ পেয়ার নিলে আরো দামে কম দিতে পারবেন। তো যাই হোক, এই হাড়িটা মাদি, এটা হচ্ছে নর।
জি জি এটা নট.
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা চোখগুলো ভাই দেখেন আগুন একবারে।
চোখগুলো পুরাই আগুন না? একটু কাছে আনি, এই দেখেন বন্ধুরা পুরাই আগুন, ঠিক আছে?
জি জি জি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। দামাদামি সতেরোশো, এটা পনেরোশো করে দেন আজকে, যান।
সতেরোশো। আচ্ছা যান দিলাম, এটাও পনেরোশো ভাই।
কি কন?
এটা হাড়ি দখল করে নিয়েছে ভাই।
এই পেয়ারটাও ডিমে চলে আসছে বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন। জোড়ার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। বড় ভাই এগুলো আবার কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই। এটা এটা মিলি স্যার, আর ওটা
এখানেও তো এখানেও তো আমি দুটো ডিম দেখতে পাচ্ছি ভাই, কমপ্লিট হয়েছে না?
কমপ্লিট হয়েছে ভাই। জি জি জি।
এই মিলিটা কি নর না মাদি?
নর নর কয়টা মাদি?
নর। আর হোয়াইটটা, হোয়াইটটা কিসের কবুতর? এটা কাগজি লগে রেসার।
কাকজি কাকজি ভাই। আর বিগ সাইজ। জি
যাই হোক, দুটো ডিম দেওয়া যাবে।
জি ভাই।
জোড়া কত যাচ্ছেন?
পনেরোশো ভাই।
পনেরোশো। না চাইলে কত?
আচ্ছা বারোশো।
বারোশো।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন এক হাজার, মাত্র এক হাজার টাকায় পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ, ডিম সহ মাত্র এক হাজার।
দেন এক হাজার ভাই। দেন এক হাজার।
ভাই এখানেও দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া ভাই, মাক্সিটা কি সরি আপনার সবজি মাদি, আগুন চোখের মধ্যে না?
জি জি জি, সবজিটা ভাই আগুন আগুন চোখ। জি জি জি
আচ্ছা এই দেখেন বন্ধুরা পুরো আগুন, ঠিক আছে।
জি ভাই, এটা নর ভাই, এটা হচ্ছে কাগজির মাদি।
এটা কি মাদি? নর। আর হোয়াইটটা কি? এটা কাগজের মাদি।
জি ভাই, এই পেয়ারটা সতেরোশো, একদম পনেরোশো।
এটা কত যাচ্ছেন? সতেরোশো। না চাইলে একদম পনেরোশো।
জি, আর কোনো ভাই যদি ভাঙ্গে নেয় নটটা একদম এক হাজার টাকা, আর মাদিটা ছয়শো টাকা,
হ্যাঁ আচ্ছা ওকে। আর যারা জোড়া নিবে চোদ্দোশো টাকা।
একদম পনেরোশো। আচ্ছা যান দিলাম চোদ্দোশো।
ওকে বড় ভাই এটা কি দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা এটা পুতুল গোল্লা ভাই।
পুতুল গুল্লা, চুইটাল, রানিং পিয়ার।
জি জি জি, টুইটার ফুল রানিং ভাই।
হ্যাঁ এটা কত পড়বে?
এই পেয়ারটা চাচ্ছি আমি সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। তারপরে কত ভাই?
পনেরোশো, একদম বারোশো ভাই।
তারপরে আসছে নাকি একদম বারোশো।
যান ভাই, একদম বারোশো।
দেখেন বন্ধুরা মাত্র বারোশো টাকায় পিয়ারটা, মাত্র বারোশো। বাচ্চার সহকারে একটা জোড়া আছে ভাই, এটা কি মারতে আসে কি?
জি জি জি, এটা এটা নর, এটা মাদি, এটা ওটা ময়না যাক, এটা গোল্লা।
এটা কি নর মাদি? নর। এটা কি মাদি? এটা কিসের কবুতর ভাই এগুলো? আচ্ছা বাচ্চারা দিবেন কত পড়বে জোড়াটা?
হ্যাঁ বাচ্চা সদম ভাই পনেরোশো।
পনেরোশো। তারপরে কত?
আচ্ছা যান বারোশো ভাই।
আজকে বারোশো।
জি ভাই,
বেবি সহকারে বন্ধুরা জোড়াটা মাত্র বারোশো। বড় ভাই এগুলো কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা বাঞ্জা জোড়া ভাই।
বাঞ্জা জোড়া ডিম পারলো নাকি কেমনে?
জি জি জি, ডিম অন্য ডিম দিছি ভাই।
হ্যাঁ অন্য ডিম দিয়ে দিচ্ছেন।
জি জি
যাই হোক বন্ধুরা বাঞ্জা জোড়া তিনটা ডিম দেওয়া।
জি জি, এই জোড়া ভাই চাচ্ছেন পনেরোশো টাকা, একদম বারোশো।
এই বাঞ্জা জোড়াটা কত পড়বে? পনেরোশো টাকা। না চাইলে কত ভাই? একদম বারোশো।
জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া বাঞ্জা, তিনটা ডিম দিয়ে বহাই দিচ্ছে। যারা বাঞ্জা জোড়া নিতে চান মাত্র কত?
বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা। এগুলো কিসের ডিম দিচ্ছেন?
এগুলো ভাই মনে হয় কাগজির ডিমে আছে।
কাগজি ডিম আছে না?
জি জি,
যাই আছে আছেই, ডিম সহকারে দিয়ে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
মাত্র বারোশো টাকা এই বাঞ্জা জোড়াটা তিনটা ডিম সহকারে।
জি ভাই,
আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর ভাই, ডিম আছে না?
জি ভাই, জি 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 ভাই, এটা দুইটা ওদের আরেকটা অন্য ডিম দেওয়া আছে।
মাশাআল্লাহ তিনটা ডিম। কেমনে কি ভাই? তাই না?
জি,
আচ্ছা এই জোড়াটা কি সের কবুতর? এটা লাল চুল্লি, দুইটা ডিম এদের আছে, একটা আরেকটা ডিম।
এটা হচ্ছে লাল চুন্নি ভাই। জি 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 জি, এই জোড়াটা চাচ্ছি আমি পনেরোশো টাকা।
যাই হোক এই জোড়া কত যাচ্ছেন? পনেরোশো টাকা। তারপরে কত?
আচ্ছা একদম বারোশো ভাই।
একদম বারোশো।
জি ভাই, আর নাই ভাই, তিনটা ডিম ফ্রি দিয়ে দেবো চান।
আরো আছে নাকি? আর নাই? তিনটা ডিম ফ্রি বন্ধুরা, এদের দুইটা আরেকটা আছে আরেকটার।
জি ভাই, জি ভাই,
যারা নিবেন পিয়ারটা যা আছে আছে মাত্র বারোশো টাকা। বন্ধুরা বরাবরের মতো ভিডিও লাস্ট মোমেন্টে যে পেয়ারগুলো থাকে পাখির মধ্যে, আজকে কিছু পাখি দেখাবো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাখি না ভাই?
ভিতরে বাচ্চা আছে ভাই, একটা
বাজরিগার ভিতরে বাচ্চাও আছে।
একটা বাচ্চা আছে। জি
এই যে বাচ্চাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কি?
জি ভাই,
মাশাআল্লাহ বাচ্চাটা ফেতা টেতার হয়ে গেছে। তো এই জোড়াটা বাচ্চা সহকারে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যা কিছু আছে সব কিছু মিলে ভাই পনেরোশো টাকা সেট আপ সহ।
কেমন দাম যাচ্ছেন ভাইয়া? আচ্ছা পনেরোশো টাকা সেট আপ সহকারে। একটু কমাই দেন, একটু কমাই দেন, একদম বারোশো।
জি ভাই, আচ্ছা একদম বারোশো। জি ভাই,
বারোশো টাকায় বন্ধুরা পুরো সেট আপ। সেট আপ কি কি পাচ্ছেন? এক জোড়া বাজরিগার রানিং পাখি, শুধু তাই না, এখানে কিন্তু আবার একটা বাচ্চাও আছে, বাচ্চা সহকারে, আবার পানির বাটি, খাবারের বাটি, লাঠি এবং পুরা খাঁচা সেটটা সহকারেই মাত্র বারোশো টাকা বাচ্চা সহকারে বাজরিগার।
জি ভাই, জি জি জি,
এক জোড়া গুগু আছে ভাই, খুলুম না?
চলেন না ভাই,
যে যে দামাদামি করে ভাই, কিলা গুগু, দেশি গুগু যেগুলো বলা হয় না, এটা কি রানিং?
জানা চলে যাবো ভাই। জি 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 জি, ফুল রানিং ভাই।
এটা কত যাচ্ছেন?
এ হলো বারোশো টাকা।
বারোশো টাকা। কি সেটআপ সহ, খাঁচা সহ নাকি?
জি না না খাঁচা না ভাই, খালি পাখি খালি গুগু একদম ছয়শো।
তাহলে খালি গুগু একটু কমাই দেন, একদম ছয়শো।
জি ভাই।
খুব শর্টপড়া বন্ধুরা, খুব ভয় আতঙ্কে আছে না ভাই?
জি জি জি
জোড়া যারা নেবেন রানিং পেয়ার মাত্র ছয়শো।
জি ভাই।
এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া বাজরিগার ভাই, রানিং মার্শাল।
জি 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 ফুল রানিং ভাই।
এটা কত পড়বে?
এই পেটটা বারোশো টাকা, শুধু পাখি।
বারোশো টাকা, শুধু পাখি।
জি ভাই।
আর খাঁচা সহ নিলে
খাঁচাটার দাম ছয়শো পঞ্চাশ টাকা আলাদা।
তাই নাকি? তাহলে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি জি
যারা পাখি সহ খাঁচা নিবে পনেরোশো করে দেন যান।
একদম পনেরোশো ভাই।
ওকে। আর এখানে আরেক জোড়া আছে মাশাল্লাহ, এটা রানিং, এটা কত পড়বে?
জি ভাই, ফুল রানিং ভাই। এই পেটা চাচ্ছি আমি ভাই সেট আপ সহ পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা।
জি।
আর সেট আপ ছাড়া
সেট আপ ছাড়া নিলে পাখিদের দুটা বারোশো টাকা।
শুধু পাখি বারোশো টাকা, আর সেট আপ সহকারে নিলে বারোশো করে দেন আজকে যান।
জি। আচ্ছা জান দিলাম, এটা সেট আপ সহ এটাও বারোশো।
পাখি বারোশো, সেট আপ সহকারে মাত্র বারোশো।
জি ভাই।
বড় ভাই এটা কি পাখি ভাই?
জি ভাই। এটা কয়েল পাখি ভাই, দশটা।
কুয়েল পাখি বলা হয়। কটা আছে? দশটা আছে। ডিম পারে মাশাল্লাহ।
হ্যাঁ ডিম পারতেছে ভাই।
এগুলো কত করে পিস পড়বে?
এখানে একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস, দশটা আছে।
জি জি।
একসাথে নিলে কত পড়বে?
একসাথে নিলে ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি।
যাই হোক বন্ধুরা, কুয়েল আটশো টাকা।
আচ্ছা আটশো, আটশো ভাই। জি ভাই।
যাই হোক বন্ধুরা, বিষয়টা বুঝতে পারছেন। তাহলে ই করেন, পার পিস এক একশো করে দিয়ে দেন।
আচ্ছা যান দিলাম একশো টাকা, আটশো টাকা।
আর যারা দশটা একসাথে নিবে মাত্র আশি টাকা পিস পড়বে।
জি।
এটা আবার কি কবুতর দেখাইতেছেন ভাই?
এটা কবুতর না দেশি মুরগি ভাই।
কবুতর না দেশি মুরগি ভাই?
জি ভাই।
ফেন্সির মতো লাগে আমার কাছে ভাই, দেশি মুরগি না?
না না দেশি মুরগি, আমাদের দেশ। জি জি জি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর। প্রতি সপ্তাহে বাইরে এক জোড়া করে এই মুরগিগুলো থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেকেই ভাববো যে একই জোড়া আমরা ঘুরে ফিরে দেখাই ভাই।
জি জি জি।
ওই পিয়ারটা কো, তাই না?
না না ওই পেটটা বিক্রি হয়েছে ভাই। জি।
আলহামদুলিল্লাহ। তো নিচেটা কি মাদি মুরগ?
হ্যাঁ মুরগি মুরগি।
সরি মুরগি, উপরেটা মুরগ মুরগ।
জি জি জি।
এটা কত পড়বে জোড়াটা?
এই পেটটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দাম দাম চলবে সতেরোশো।
আচ্ছা সতেরোশো যান। জি ভাই।
হ্যাঁ আর একটু কমাই দেন যান, ষোলোশো।
জি। আচ্ছা যান, আচ্ছা যান দিলাম ষোলোশো ভাই।
খুব সুন্দর বন্ধুরা, রানিং মুরগা মোরগ মুরগি, জোড়া মোরগ মুরগি, মাত্র ষোলোশো টাকা জোড়াটা, মাত্র ষোলোশো।
জি
আমি আমি কিছুই বলবো না বন্ধুরা, শুধু দেখে যাবো, ঠিক আছে? খুব সুন্দর বন্ধুরা, এক জোড়া কুকা কবুতর রয়েছে। এক জোড়া বললে ভুল হবে, দুই জোড়া কুকা রয়েছে আজকে, তাই না ভাই?
জি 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 ভাই। জি।
এটা কি রানিং কুকা?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
জি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই।
আজকে চমৎকার কুকা জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই যে এটা চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। না চাইলে কত ভাইয়া?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা মাত্র।
জি ভাই।
আঠাশশো করে দেন যান। খুব সুন্দর বন্ধুরা, এই কুকা জোড়া রানিং পিয়ারটা একশো পার্সেন্ট টাকা ডাকি।
আচ্ছা দাম দিলাম ভাই আঠাশশো।
যারা নিতে চান দাম পড়বে মাত্র আজকে আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো। বড় ভাই এর কি দিয়েছেন ভাই?
জি ভাই। এটা কোকার একটা নর আছে ভাই।
কুকার একটা নর, এটা কি ভাই? এটা কি?
জি এটা মাদি, এটা মাদি ভাই।
এটা কিসের মাদি?
এটা দেশি গোল্লা মাদি ভাই।
দেশি গুল্লার মাদি।
জি জি জি।
গুল্লার মাদিটা কত?
গোল্লার মাদিটা ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি।
আর কুকার নটটা বারোশো টাকা।
কোকার নটটা ভাই বারোশো টাকা। জি জি।
দাম কত? সতেরোশো। একসাথে নিলে কত ভাই?
একসাথে নিলে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, চোদ্দোশো করে দেন যান।
আচ্ছা যান দিলাম ভাই চোদ্দোশো।
যারা একসাথে নিবে কুকার নটটা পড়বে বারোশো টাকা, গুল্লার মাদিরা পড়বে পাঁচশো টাকা।
জি ভাই। জি জি
যারা একসাথে নেবে মাত্র চোদ্দোশো টাকা জোড়াটা।
জি ভাই।
বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
এটা আমাদের দেশীয় বোম্বাই।
দেশীয় বোম্বাই, মাশাআল্লাহ রানিং।
জি, ফুল রানিং ভাই।
কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা, একদম বারোশো ভাই।
পনেরোশো। না চাইলে কত ভাই? একদম বারোশো।
জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা এক জোড়ার লাল কালার বোম্বাই কবুতর রানিং পেয়ার, খুব চটপটা দেখেন কই উঠে যায় পেয়ারটা। মাত্র বারোশো নাকি?
জি ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো।